Hello friends, welcome back to my ছোটো মোটা ব্লগ। তো এই সেই পার্সেল যেটা আনবক্সিং করার পর ফার্স্ট টাইম আমার regret হচ্ছে যে আমি এটা কেন অর্ডার করলাম। তো এর মধ্যে কী আছে সেটা তোমরা তো একটু পরেই দেখতে পাবে। বাট এইটা আমি কাঁচি দিয়ে আনবক্সিং করছিলাম, ভাবছিলাম প্রথমে ঠিকঠাকই খোলা হবে, তারপর দেখলাম না, এর ভেতরের যে কাগজটা ছিল সেটাও একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তাই ভাবলাম হয়তো প্রোডাক্টটাই, মানে এই যে যেটা আমি অর্ডার করেছিলাম সেটাই হয়তো গেল আমার শেষ হয়ে। বাট বিশ্বাস করো, যখন পার্সেলটা আমি পারচেস করি তখন আমি খুবই আনন্দিত ছিলাম, মানে এত আনন্দ হচ্ছিলো কী আর বলবো। তারপর যখন আনবক্সিং করছিলাম, মানে পার্সেলটা যখন এলো, তারপর যখন আনবক্সিং করছিলাম তখনও আমার সেই লেভেলে আনন্দ ছিল। বাট যখন পার্সেলটা আমি কাজে, মানে যেই কাজের জন্য পার্সেলটা আমি পারচেস করেছিলাম সেই কাজে যখন ইউজ করি তখন ভাবলাম এটা আমার জন্য না। সিরিয়াসলি বিশ্বাস করো, আমার শুধু শুধু টাকাগুলো ধ্বংস হয়েছে, এছাড়া কিছু নয়। বাড়িতে তো এখনও কেউ জানে না যে আমি এই পার্সেলটা পারচেস করেছি। যখন জানতে পারবে আমাকে তো ঝাড়াঝাড়ি করবেই, মানে আমার আগাপাশতলা ঝাড়বে, একদম কোনো কথা নেই। তো দেখো এই যে ছিঁড়ে ছিঁড়ে গেছিলো সেটাই দেখাচ্ছিলাম, ভাবছিলাম প্রোডাক্টটা কোনো ক্ষতি না হয়। সেই লেভেলের এক্সাইটমেন্ট কাজ করছিলো যখন আমি অর্ডার করি, যেটা আমি আগেই তোমাদের বললাম। প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, প্রোডাক্টটা কিন্তু খারাপ আমি বলছি না, বাট এটার জন্য অনেক ধৈর্য দরকার, যেটা আমার মধ্যে একদমই নেই। তো এটা অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম ওই যে উলের জিনিস হয় না, রোয়া রোয়া উঠে যায়, তো সেইগুলো একদম ক্লিন করে দেয়। প্রোডাক্টটা এমনি ভালো, খুবই ভালো, বাট এটার জন্য খুব ধৈর্যের প্রয়োজন হয়, যেটা আমার মধ্যে বিন্দু মাত্র নেই। তো এই যে এটা ক্লিন করার জন্য দিয়েছে ওই ভেতরে রোয়াগুলো গেলে, তো এটা চার্জিং মানে চার্জে দিয়ে এটা ক্লিন করার জন্য। তো সেটাই তারটা দেখছিলাম কতটা বড়, আমি ভাবছিলাম যে এটা হয়তো ছোটো হবে, বাট না, বিশ্বাস করো তারটাও অনেকটাই বড়। তো এটা প্লাগ পয়েন্টে দিয়ে আমিও দেখবো যে আমার সোয়েটারে, উলের সোয়েটারে দেখবো ক্লিন কতটা হয়, তো মানে রোয়াগুলো ক্লিন কতটা হয় সেটাই দেখবো। তো চালিয়ে দেখছিলাম সাউন্ডটা কেমন, সাউন্ড ভালোই ছিল। তো এই হচ্ছে আমার উলের সেই সোয়েটার যেটা আমি ফার্স্ট এটা দিয়ে ক্লিন করবো, দেখবো রোয়াগুলো সত্যিই ওঠে কিনা। সত্যিই রোয়াগুলো উঠছিলো, বাট এটার জন্য ওই যে বললাম ধৈর্য দরকার। তো যাদের ধৈর্য আছে তারা এটা পারচেস করতেই পারো। বিশ্বাস করো আমার একটু ওই ধৈর্য নেই, আমাকে সবাই বলে ধৈর্য নেই। এই দেখো, এই বোঝা যাচ্ছে ভেতরে এই যে রোয়াগুলো সব দেখা যাচ্ছে, এই যে সাদায়। তো এটা খুলে পরিষ্কার করা যাবে। তো তো চলো আমিও ফার্স্ট টাইম দেখবো কেমনভাবে খোলা হয় আর তোমাদেরও দেখাবো। তো এই যে দেখো এমনি ইজিভাবে খোলা হয়ে যাচ্ছে, আর এই যে এর ভেতরে রয়ে গেছে, তো এটাকে বের করে ক্লিন করতে হবে। তো জিনিসটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে কমেন্ট করবে, আর না ভালো লাগলেও কমেন্ট করে জানাবে। আমার কিন্তু জিনিসটা পার্সোনালি ভালো লেগেছে, বাট ওই যে বললাম ধৈর্য নেই। আর এই যে হচ্ছে রোয়াগুলো উঠে বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট টাইম এরকম কোনো জিনিস অর্ডার করেছি আমি তো, মানে কি বলবো তোমাদের, কতভাবে যে বাড়িতে গালাগালি শুনবো সেটা তো বলার কোনো ভাষাই নেই। তো যাই হোক, আমি এই যে ব্রাশের মতো যেটা দিল ওটা দিয়ে না, ব্রাশ নয় ঠিক, এই যে ওটাকে কী বলে আমার মাথায় আসছে না, তো ওটা দিয়েই পরিষ্কার করবো। এই যে ওপরের যেটা ওটাতে পরিষ্কার করবো, এটা নয়, এই যে এর উপরে দেখো এইটাতে পরিষ্কার করছিলাম। তো যাই হোক, মোটামুটি ঠিকঠাক। তো ওই যে বললাম যাদের ধৈর্য আছে তাদের পক্ষে ঠিকঠাক, বাট আমার ওই ধৈর্যটা নেই। তো আজকের এই ছোটো মোটো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে আজকের পর এটা প্যাকিং হয়ে যা আলমারির মধ্যে রাখা হবে, আর এ কোনো দিন বেরোবে না, আমার পক্ষে তো আর সম্ভবই না, এত ধৈর্য সত্যিই আমার নেই। তো চলো এটাকে প্যাকিং করে নিই।